পাওয়া যায় না,
পাওয়া যায় না মানে
সব সময় সুইচ অফ ফোন, ফেলে দাও ফোন।
সুইচ অফ না, মানে ও নেটওয়ার্কের জন্য কথা বলছে।
হ্যাঁ, তোমার বাড়িতেই নেটওয়ার্ক অফ থাকে। কেন সব মেয়েরা ফোন করে দেখে কি ফোন বন্ধ করে রাখো? আমার তো মনে হয় 4-5টা গার্লফ্রেন্ড আছে, ফোন করে, এর জন্য সবসময় ফোন অফ থাকে। তুমি হাসছো, তোমার লজ্জা করে না? একটা মেয়ে ফোন করে করে পায় না, যেখানে এর আমাকে ফোন করা দরকার সেখানে আমি উল্টে ফোন করছি, তা আবার পাই না। আমি রাজার পাটও করে দেবো, আমি রানীর পাটও করবো,
প্রথম দিন সাইকেল নিয়ে ওরকম পাক খাওয়ার কারণ কি ছিল?
তো তোমারই বা ওরকম করে দেখার কি ছিল?
আমি কি বলবো, এসেছিলাম একটা কাজে, তোমরা এখন ভাববে এই জায়গা থেকে ভিডিও কেন শুরু হচ্ছে। আজকে এটা অন্যরকমই কেস হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা, আবার কল চলে আসছে। হ্যালো,
তোমাকে কখন আসতে বলেছি?
এই তো 2 মিনিট হলো তো আসছি তো। কি কি হয়েছে বলবা তো, বলছো না তো।
আমি তোমাকে বললাম না আমি একটু বিপদে পড়েছি, তোমাকে তাড়াতাড়ি আসতে বলেছি।
2 মিনিট হলো। আরে আমি ওই তো স্মার্ট পয়েন্টে এসেছিলাম, একটুখানি বাজার ছিল, আমি আসছি 2 মিনিটে আসছি, কেবল তো 2 মিনিট হয়।
আমি তোমাকে বললাম না আমার বিপদে পড়েছি আমি।
আরে কি হয়েছে বলো, কি কি হয়েছে বলো বলো।
আমি ফার্স্ট ফ্লাইওভারের এখানে আছি, তুমি তাড়াতাড়ি আসো, যত তাড়াতাড়ি সম্ভব।
আরে কি হয়েছে বলবে তো।
না, তুমি আসো না, আমি বলছি না বিপদে পড়েছি।
ঠিক আছে রাখো রাখো, আসছি এখন আসছি।
হুম।
হুম। আরে জ্বালার মধ্যে জ্বালা, এই রাম, কি দিয়ে কি করেছে রাস্তায় ভগবান। আরে হ্যাঁ, যেটা কিনা বলছিলাম বন্ধুরা, তোমরা হয়তো ভাববে ভিডিও এখান থেকে এইভাবে শুরু হচ্ছে কেন, প্রতিদিনের মতো হচ্ছে না, একটা কাহিনী করে শুরু হচ্ছে কেন। আর অ্যাকচুয়ালি আমি এসেছিলাম কাজে, বাড়ির থেকে বললো একটু বাজার করে নিয়ে জিও স্মার্ট পয়েন্টে আসলাম। এসে নিয়ে ফুট করে কল চলে আসলো, কি বলছে, মাম ফোন করেছে, মাম ফোন করে বলছে আমি খুব বিপদে। আমি তো বুঝতে পারছি না, অনেকবার বলেছি, এই দুবার কল করে ফেলেছে, বলছি যে কি বিপদ কি বিপদ বলো বলো বলো, বলছে না। আমার কেমন লাগছে বলো তো বন্ধুরা, এই একটু বলে দিলে কি হয়? এখন মানে না কথা বলতে পারছি না, আমার টেনশন হচ্ছে বিশাল। আরে ইয়া, সামনে গেট পড়েছে, আমার যাই কি করে এখন? গেট পড়ে গেল ভগবান। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, আরে আরে এই তো এই তো এই তো আসছি আসছি, মানে গেট পড়েছে।
তখন থেকে বলছি আমি একটু বিপদে পড়েছি, আসবে না নাকি তুমি?
না না, অ্যাকচুয়ালি শোনো শোনো, তুমি সেফ থাকো, হ্যাঁ একটুখানি সেফ থাকো, আমি আসছি, জাস্ট 2 মিনিটের মধ্যে আসছি। আসার পথে আমার গেটটা পড়েছে, বিপদের মধ্যে বিপদ। কি বিপদ হয়েছে শোনা যাবে কি, বলা তো যাবে?
তোমাকে বলছি আমি আসতে।
এই ফার্স্ট ফ্লাইওভারে যাবো তো? ঠিক আছে ঠিক আছে, তুমি একটু সাবধানে থাকো, আমি গিয়ে নিয়ে দেখছি।
হ্যাঁ, ফার্স্ট ফ্লাই।
জাস্ট যা, ঠিক আছে, আমি 2 মিনিট আসছি।
তাড়াতাড়ি আসো।
কি যে হয়েছে ভগবান, আমি জানিও না। এখানে থেকে তাহলে দূরে থেকে মানুষ কেমন লাগে বলো তো বন্ধুরা। আরে ফার্স্ট ফ্লাইওভার আজকের কথা বন্ধুরা, তো ওইখানে যেটা দেখলো ওটা হচ্ছে আমাদের সেকেন্ড, আর এটা ফার্স্ট। ভগবান। এ মাম, এই এই কি, এ কি বিপদ? হ্যাঁ কি বিপদ বলবে?
কোনো আমি কলেজে গেছিলাম, তোমার সাথে দেখা করার জন্য এখানে নেমে পড়লাম বাসে। ওরকম করে তাকানোর কি আছে? কি হয়েছে?
বেরিয়ে গেলাম। না তোমার বিপদ দেখাও, বিপদটা কোথায় এখানে?
এই যে বিপদ না বললে তো আসতে না।
আসতে না মানে আমাকে, না না এমনি বলতে দেখা করবো, তাহলে আমি আসতাম না। একটা মানুষকে যখন এভাবে বলো সে কিভাবে আসে, অপর সাইডের অবস্থা বুঝতে পারো? বিপদ দেখাও তুমি, নাহলে আমি বেরিয়ে যাবো, আমি বিপদের জন্য এসেছি।
আচ্ছা কেন টেনশন করছিলে? কেন টেনশন করছিলে? কেন টেনশন করছিলে?
আড্ডা মেরে যাচ্ছে এখন, আড্ডা মেরে যাচ্ছে, কি অবস্থা। আমি আসলাম কিভাবে তুমি জানো? মাথা গরম করে দিল।
হেলিকপ্টারে, হেলিকপ্টারে, হেলিকপ্টারে।
আমি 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 বিপদের জন্য এসেছি, তুমি বিপদ দেখাও, নাহলে আমি বেরিয়ে যাবো। তুমি বলোনি যে আমার সাথে দেখা করতে আসো, তাহলে তো আসতাম।
ওই যে ওখানে চলে যাব, গিয়ে একটা গাছে উঠবো, বলবো যে আর নামতে পারছি না, আমার বিপদ হয়েছে। ঠিক আছে, এসে যখন বলছি চলো ঘুরে আসি।
না ঘুরে আসার কোনো দরকার নেই, বাড়ি যাবো এখন।
এই যে বিপদ, চোখে রোদ লাগছে, তাকাতে পারছি না।
ও মাই গড, এটা বিপদ?
হ্যাঁ, আরে অন্য জায়গায় চলো না।
ও মানে এই রোদ্রের বিপদ থেকে বাঁচাবো?
বসো বসো।
সত্যি বলবো?
হ্যাঁ বসো। সত্যি বসবো? গেলাম।
কেন তোমাকে thanks বলবো তাই?
তা আমি তো নিয়ে আসলাম। এ কি
জায়গাটা ভালো তো জায়গাটাকে thanks বলো। দাঁড়াও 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 দাঁড়াও।
কি এখানে দাঁড়াবো? না দাঁড়ালাম।
বেশ ভালো,
বেশ ভালো।
নামতে দাও।
আমার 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 অবস্থা যে কালো করে দিলা। কেউ কি এটা কি?
রাগ করছো?
রাগ করবো না কেন? হাসি, তোমার হাসি দেখলে আমার রাগ হচ্ছে। এভাবে কেউ ডাকে বলো? অন্যদিকে অবস্থা কি হয়?
তাহলে তো বুঝতে পারতাম না যে এত চিন্তা ভাবনা করো আমার জন্য।
চিন্তা হয় না তোমার জন্য না,
সত্যি কথা বলতে কি সমস্যা? মানুষ ব্যাগ এইভাবে ধরে না, মানুষ ব্যাগ এইভাবে ধরে।
আর মানুষ কিরকম ভাবে ধরি?
তোমাকে তো কেউ বলেনি যে আমার পেছন পেছন ঘুরে বেড়াও।
তোমার পেছনে পেছনে কবে ঘুরেছি?
তা আমি ডাকলাম কেন আসলে? আমি বলেছি আসতে।
ও বাবা, না বিপদে পড়েছি আমি, আমি মরে গেলাম, বাঁচাও।
সাঁতার পারো
না
তো কি পারো?
ও বাবা, ডায়লগ কপি করো না। সাঁতার পারলে না কতগুলো মেয়েকে নিয়ে সাত সমুদ্রে পাড়ি দিতাম। হুম,
আমার জন্য পারবে না সাত সমুদ্র 13 নদী পার করতে।
তোমার জন্য আজকে রাস্তা দিয়ে 13 নদী পার করে এসেছি আমি। হ্যাঁ, যেভাবে এসছি না, বাস টোটো মানুষ কিছুই মানে মনে হয় সব কটা উড়িয়ে দিয়ে আসছি। সাত সমুদ্র 13 নদী পার আমার রোডে আজকে। হুম,
ওইটা না করলে তো বুঝতেই পারতাম না যে সাত সমুদ্র 13 নদী বাস করেও পার হবে। কি বলবে বলো? আর
কি বলবো আর, মানে কি আর বলবো, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। একটা কথা বলবো, সত্যি করে কথা বলবো।
বলো
প্রথম দিন সাইকেল নিয়ে ওরকম পাক খাওয়ার কারণ কি ছিল?
তো, তোমারই বা ওরকম করে দেখার কি ছিল?
আমি দেখেছি না, আমি মানছি, কিন্তু ওরকম কোন একটা মানুষ কারণ ছাড়া ওরকম সাইকেল নিয়ে ঘুরপাক খেতে পারে?
হ্যাঁ, রাস্তায় যে রাস্তা তো যে কারোর অধিকার, যে কেউ 14 বার করে যেতে পারে।
না না, কি কিসের জন্য পাক খেয়েছো? হাসছো কেন? মানে প্রথম দিনই তুমি পাক খেলে, ব্যাপারটা কি? আর হাসি দিলে আবার দেখলাম মিষ্টি হাসি, ফাঁসি হয়ে গেলাম আমি হাসিতে।
তো তোমাকে কেন বলবো?
আমাকে কেন বলবো? পাক খেয়েছো কেন বলতে পারছো না? বলো বলো বলো।
আমি যদি সব বলি তাহলে তোমার কাজ কি? আমি রাজার পাটও করে দেবো, আমি রানীর পাটও করবো।
চলো চলো, পরে পরে আবার বেরোবো, চলো পরে ফোন করো, বেরোবো।
হ্যাঁ, তোমাকে ফোন করা পাওয়া যায় না,
পাওয়া যায় না মানে?
সব সময় সুইচ অফ ফোন, ফেলে দাও ফোন।
সুইচ অফ না, মানে ও নেটওয়ার্কের জন্য হতে পারে।
কেন সব মেয়েরা ফোন করে দেখে কি ফোন বন্ধ করে রাখো?
না রে, ফোন হয়তো নেটওয়ার্কের জন্য। এ মা কি সব কথা বলছে।
হ্যাঁ, তোমার বাড়িতেই নেটওয়ার্ক অফ থাকে।
না না নেটওয়ার্ক, হ্যাঁ আমার বাড়িতেই ওই নেটওয়ার্ক হয়তো
তুমি হাসছো, তোমার লজ্জা করে না? একটা মেয়ে ফোন করে করে পায় না, যেখানে এর আমাকে ফোন করা দরকার সেখানে আমি উল্টে ফোন করছি, তা আবার পাই না।
समझ रहे हैं ना आप?
लेकिन सुन के अच्छा लगा।
নেটওয়ার্কই হচ্ছে অসুবিধা হয়। চলো।
আমার তো মনে হয় 4-5টা গার্লফ্রেন্ড আছে, ফোন করে, এর জন্য সবসময় ফোন অফ থাকে।
ও স্ক্রিপ্ট লিখে কথা বানিয়ে দিলাম, গল্প সাজানো হয়ে গেল। হ্যাঁ আরে না রে, নেটওয়ার্কের সমস্যা ছিল কালকে, কালকে করেছো না?
আমি যতবার ফোন করেছি আমি সুইচ অফ পেয়েছি, আমি ততবার তুমি ফোন করবা আজকে আমি ফোন কাটবো,
ऐसा मत करो मेरी जान।
কাটবো, আর আমি তোমায় কাটবো। চলো।
अरे कहना क्या चाहते हो?
এই কি আমার চাবিটা? গান্ডু। চলো নামো, চালাবো তো।
আমি চালাবো
ও মা আমার, নাও গাড়ি সোজা করো, নাও স্ট্যান্ডটা তুলে সোজা করো। আমি এক্ষুনি বলবো যে চাবি ঢুকাচ্ছি, তুমি চালাও।
যদি সোজা করতে পারি।
হ্যাঁ
কি দেবা?
অনেক কিছু গিফট আছে, তুমি খালি সোজা করো। ও মা গো,
আর তুমি সোজা করে গাড়িটা রাখো, আমি করছি।
পারবে তো?
হ্যাঁ।
চলো হোক, নাও নামো, সোজা করে রাখো যদি না হয়। হুম করলাম সোজা। রোল কি?
না, একটা ভালো জায়গায় দাঁড়াও,
ওরে কে কে
বাড়ি যাবো।
কেন নাও চালাবে না?
অপমান করার একটা লিমিট থাকে।
হে হে না না, গাড়ি আসতে চলবে কেন? হে হে কেন ভয় করে?
তোমার গাড়িতে আর জীবনে উঠবো না,
ওহো উঠবো না, যাও। ঠিক আছে আমি তাহলে যাই,
সাবধানে। এরকম বিপদের পরের বার তোমার কেয়ারিংটা বেশ ভালো, পছন্দ হয়। কল যদি না আসে বা কলে যদি না পাই, এর পরের দিন গিয়ে বাড়িতে গিয়ে পিটিয়ে আসবো।
আসি তাহলে। আবার কি হল?
তোমার কথাই কিন্তু রাখলাম।
আমার কথা রাখলে মানে?
তুমি বলেছিলে না এর আগের দিন যে অ্যাক্সিডেন্টালি ভাবে দেখা করবো কথা হবে।
ওই তান। পাঁচ।